কারণ এই কাজটা এখন জেদের হয়ে গেছে। আবার খুলে ফেললাম তার। রাত আরও গভীর হচ্ছে, পোকামাকড় আরও বেশি জড়ো হচ্ছে, হাতের শক্তিও ধীরে ধীরে কমে আসছে। রাতের বেলায় খেলা আয়োজন করা যতটা সহজ মনে হয়, দায়িত্ব নেওয়া মানুষগুলো জানে কাজটা আসলে কতটা ঝামেলার। দিনের আলো নেই, চারপাশ নির্ভর করে কয়েকটা লাইটের ওপর। সেই লাইটের যে কোনো একটায় সমস্যা হলেই পুরো খেলা থেমে যেতে পারে। আজ ঠিক সেটাই হলো। খেলা শুরুর আগেই দেখা গেল একটা লাইট হঠাৎ নষ্ট হয়ে গেছে। ইমার্জেন্সি পরিস্থিতি, খেলা বন্ধ রাখা যাবে না, আবার নতুন লাইট না লাগালে খেলাও সম্ভব না। তাই সিদ্ধান্ত নিতে হলো, এই রাতেই লাইট ঠিক করতে হবে। লাইটটা এমন জায়গায় লাগানো যেখানে সহজে পৌঁছানো যায় না। পাশের আম গাছটাই একমাত্র ভরসা। আমি আর আরেকজন মিলে গাছে ওঠার প্রস্তুতি নিলাম। নিচে দাঁড়িয়ে আছে আরও দুইজন ছোট ভাই। ওদের কাজ আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র উপরে তুলে দেওয়া। প্রথমে তার, তারপর লাইট, তারপর যন্ত্রপাতি, একটা একটা করে নিচ থেকে উপরে আসছে। গাছে উঠে কাজ করা সহজ নয়। এই ঘুটঘুটে অন্ধকার, পোকামাকড় আর এইটুকু জায়গার মধ্যে তার লাগানো সত্যিই ধৈর্যের চরম পরীক্ষা। একজন লাইট ধরে আছে, আরেকজন তারগুলো ঠিক করছে। আর নিচে থেকে ছোট ভাইগুলো তো আছেই, বারবার জিজ্ঞেস করছে, দাদা আর কিছু লাগবে? ওদের সাহায্য ছাড়া এই কাজটা কিছুতেই সম্ভব হতো না। কিছুক্ষণ পর দেখি শুধু লাইট নয়, লাইনেরও সমস্যা। আবার সব খুলে আবার লাগানো। সময় বয়ে যাচ্ছে, কিন্তু কাজ তো আর থামানো যাবে না। অন্ধকার তখন চারপাশটা পুরো গিলে ফেলেছে। মাথার ওপর গাছের ডাল, চারদিকে পোকামাকড়ের ভনভন, আর দাঁড়িয়ে আছি এমন একটা জায়গায় যেখানে দুপা নড়ানোরও সুযোগ নেই। এই পরিবেশেই শুরু হলো তার লাগানোর যুদ্ধ। একজন হাতে লাইট ধরে আছে, আলোটা ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করছে। আরেকজন, মানে আমি, তারগুলোর ভেতর চোখ ডুবিয়ে দিয়েছি। ঘাম ঝরছে, হাত কাঁপছে, তবুও মন শক্ত করে কাজ চালিয়ে যাচ্ছি। কারণ জানি এখন থামলে আর শুরু করা যাবে না। নিচ থেকে ছোট ভাইদের গলা ভেসে আসছে, ভাই আর কিছু লাগবে? স্ক্রুটা ঠিক আছে তো? লাইট ধরব নাকি? ওদের এই বারবার জিজ্ঞেস করাটা বিরক্তিকর নয়, বরং সাহস যোগাচ্ছে। এই অন্ধকারে, এই ঝামেলার মধ্যে ওদের সাহায্য ছাড়া কাজটা সত্যিই অসম্ভব হতো। কিছুক্ষণ চেষ্টা করার পর মনে হলো, হ্যাঁ, এবার বুঝি কাজ শেষ। সব সংযোগ ঠিক, তারগুলো শক্ত করে লাগানো। লাইট অন করতেই হবে। কিন্তু না, লাইট জ্বলে উঠল না। আরও ভালো করে দেখতেই ধরা পড়ল, সমস্যা শুধু লাইটে না, পুরো লাইনের দিকেই গণ্ডগোল। মানে আবার সব খুলতে হবে। মনের ভেতর একটু বিরক্তি জমল ঠিকই, কিন্তু সেটা মুখে আনলাম না, কারণ এই কাজটা এখন জেদের হয়ে গেছে। আবার খুলে ফেললাম তার, আবার পরিষ্কার করলাম সংযোগ, আবার লাগানো শুরু। সময় গড়িয়ে যাচ্ছে, রাত আরও গভীর হচ্ছে, পোকামাকড় আরও বেশি জড়ো হচ্ছে, হাতের শক্তিও ধীরে ধীরে কমে আসছে। তবুও কাজ থামছে না, কারণ জানি এইটি লাইটটা শুধু আলো না, এটা আমাদের পরিশ্রমের পরীক্ষা। নিচ থেকে ভাইদের আবার ডাক, ভাই, ধীরে করো, পানি খাবে? সময় যাচ্ছে, কিন্তু কাজ থামানো যাচ্ছে না। শেষ পর্যন্ত লাইন ঠিক হলো, লাইট জ্বলে উঠল, চারপাশ আবার আলোয় ভরে গেল। নিচে দাঁড়িয়ে থাকা সবাই তখন নিশ্চিন্ত। খেলার প্রস্তুতি আবার শুরু হলো। এই পুরো সময়টা মাঠের দর্শকরা শুধু অপেক্ষা করেছে। অনেকেকে হয়তো বুঝেওনি এই একটা লাইট ঠিক করতে কতটা পরিশ্রম লাগল। শেষে যখন খেলা শুরু হলো, তখন মাঠে শুধু বল আর ব্যাটের শব্দ। কেউ আর লাইটের কথা মনে রাখল না। কিন্তু বাস্তবতা হলো, এই দুইজনের পরিশ্রমে সবার খেলা সম্ভব হলো। নিচে থাকা ছোট ভাইদের সহযোগিতায় কাজটা শেষ করা গেল। রাতের খেলার দায়িত্ব নেওয়া মানে শুধু খেলা দেখা না। লাইট নষ্ট হলে ঠিক করা, লাইন কেটে গেলে দেখা, সব সমস্যার সমাধান করা, এই সবই দায়িত্বের অংশ। আজকের রাতটা তারই একটা উদাহরণ। খেলা চলল, সবাই আনন্দ পেল, আর পর্দার আড়ালে কিছু মানুষ চুপচাপ তাদের কাজটা করে গেল। এটাই তো আমাদের কাজ, তাই না?